চলে যাচ্ছি Cox's bazar থেকে। চমৎকার কয়েকটি দিন কাটানোর পর আজ আমাদের ফিরবার পালা। সত্যি এই সৌন্দর্য ছেড়ে একটুও যেতে মন চাইছে না। আজকে আমাদের টেকনাফের লাস্ট দিন। রাত ৮টার ট্রেনে আমরা Cox's bazar থেকে ঢাকায় ফিরব। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম টেকনাফ পৌর এলাকায়। আর আমাদের সঙ্গে ছিলেন ইসমাইল ভাই। ইসমাইল ভাই হচ্ছে টেকনাফে আমরা যেই ভাইয়ের বাসায় এসেছি সেই বড় ভাই। প্রতিবার Cox's bazar আসা হলে আমাদের প্রচুর পরিমাণে শুটকি কেনা হয়। এবার যেহেতু আমরা Cox's bazar থেকে টেকনাফে চলে এসেছি, তাই Cox's bazar থেকে আমাদের শুটকি কেনা হয়নি। ভাবলাম যে টেকনাফ থেকেই শুটকি কিনে নেই। আর তাছাড়া টেকনাফের শুটকি নাকি খুব ফ্রেশ আর ভালো হয়, তাই চলে আসছি শুটকির বাজারে। আমরা টেকনাফ বাজার থেকে ইসমাইল ভাইয়ের পরিচিত শুটকির দোকান থেকেই বেশ কিছু শুটকি কিনে নিলাম। তার মধ্যে ছিল লইট্টা, ছুরি, সামুদ্রিক পোয়া, আরও ছিল চেলা শুটকি। শুটকিগুলো সত্যি অনেক ফ্রেশ ছিল। সেই সাথে বার্মিস মার্কেট থেকে আরও কিছু আচারও কেনা হলো। বাজার থেকে এসে আমরা চলে গেলাম ভাইয়ার বাসার পেছনে লবণ চাষ দেখার জন্য। যাওয়ার সময় আরও দেখলাম পানের বরজ। যদিও পানের বরজ এর আগে আমি মহেশখালীতেও দেখেছিলাম, কিন্তু লবণ চাষটা আমার কখনোই দেখা হয় নাই। এখানে আসার পর দেখতে পারলাম টেকনাফের গ্রামগুলোতে পান, সুপারি আর লবণ চাষই বেশি করা হয়। এখানকার গ্রামের মানুষের প্রধান কাজই হচ্ছে লবণ চাষ করা। এ যেন এক অসাধারণ দৃশ্য। যত দূর চোখ যায় শুধু লবণ চাষের ক্ষেত। লবণ কিভাবে চাষ করা হয় সেই সম্পর্কে আমাদের কোনোই ধারণা ছিল না। এখানে এসে সবকিছু দেখে আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি এখন যে লবণ চাষটা কিভাবে করা হয়।
এটার প্রসেস হচ্ছে, মনে করো ওই যে ওদিক থেকে মেশিনের মাধ্যমে পানি নিয়ে আসে, পানি নিয়ে এসা একটা জায়গায় হ্যাঁ ই করে, জমা করে।
আচ্ছা, এই যে পাইপ দেওয়া না,
ওইখান থেকে এই যে যে তোমার হ্যাঁ আলাদা আলাদা করা আছে, এগুলাতে থাকে।
ভাগ করে করে দেওয়া।
এই পানিটা আবার ওই যে পলিথিন বিছাইছে না, পলিথিন বিছানো যে জায়গাটা, এইটার ভিতরে এই লবণের পানিটা নিয়ে যায়।
হুম।
তোমার সর্বোচ্চ 3 থেকে 4 দিন সময় লাগে আর কি এই পানিটা শুকাইতে। রোদ যদি গরম বেশি থাকে তাহলে তোমার 2-1 দিনে হয়ে যায়।
হুম।
তখন এইটা এরকম জমাট বাঁধে, এই যে এরকম লবণের মতো দানাদার হয়ে যায়। তখন এইটা আবার সরায় আবার নতুন করে এই সমুদ্রের পানি আইনা আবার এই জায়গাটারে তোমার এই লবণ চাষ করে আর কি।
ওই দেখো বড় বড় পাহাড় দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ওইটা হচ্ছে মিয়ানমারের পাহাড়।
মিয়ানমারের পাহাড়। ওই হচ্ছে
কি মোটা, এই পাড়া দিও না কিন্তু এখানে।
না না না, হ্যাঁ, এই লবণগুলাকে প্রসেসিং করে দেন বাজারে বাজারজাত করা হয়, তাই না?
হ্যাঁ, এগুলা হচ্ছে চাষিদের লবণ আর কি। এটা তোমার ইয়েতে যায়, কি জানি চিরংয়ে যায় কিংবা ঢাকাতে যায়, যাওয়ার পরে এইটারে ভাঙে এবং পরিষ্কার করে আর কি।
শোধন মোল্লা সল্ট।
মোল্লা সল্ট।
এই যে লবণটা হইতেছে
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে যে জমাট বাঁধতেছে।
জমাট বাঁধতেছে।
হ্যাঁ, যে লবণ ছাড়া মানুষের রান্না সম্ভবই না। লবণের যে কতটা গুরুত্ব এটা আসলে বইলা বোঝানো যাবে। যখন পানি থাকে তখন তো তোমার এখানে আর লবণ চাষ করা যায় না। এই যে জমাট, দেখো নিচে কিন্তু পানি, বুঝছো? নিচে কিন্তু পানি, উপরে জাস্ট এই যে এই জমছে লবণটা, এই যে
লবণ কিভাবে যে পসিবল এগুলো আমার মাথায় আসে না।
মানে আসলে সত্যি কথা, মানে অবিশ্বাস্য, মানে পানিটারে এখানে নিয়ে আইসা রাখার পরে দেন এরকম জমাট বেঁধে দিতেছে।
তোমরা এখানে থেকে মাথায় আসে না, আমরা পুরাই অবাক।
হ্যাঁ, লবণ কিভাবে পানি থেকে লবণ উঠে?
আল্লাহ জানে।
আল্লাহ আল্লাহ পারে।
এটা হচ্ছে আল্লাহর মানে নিয়ামত, সব থেকে বড় জিনিস হচ্ছে এটা আল্লাহর নিয়ামত। হুম হুম।
হ্যাঁ, এখান থেকে ধরছে আর কি ওরা।
মানে এই খালের পানি, এটার সাথে কি সমুদ্রের ই আছে না কানেক্ট? তাহলে
থাকবে কিন্তু এটা একটা গুহা,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে এখান দিয়ে গিয়েও ওদিকে নিয়ে যেতে হবে এরকম হবে না। আমি জানি না, ঠিক জানি না
মানে এই জায়গার পানিটাই মূলত এই জায়গায় নিয়ে যায়, তাই না?
এই পানিটা
এইটা কে ভাইয়া ইনকি পানিও তো মিলে গিয়ে নাকি হয়তো মিলে। আচ্ছা।
হ্যাঁ,
এই পানিটা হচ্ছে মেশিন দিয়ে ওখানে।
এই পানিটাই মেশিন দিয়ে মূলত এই ইয়েতে নিয়ে যাওয়া হয়, এই যে এখান থেকে তারপরে হচ্ছে আপনার এই যে পার্ট বাই পার্ট ই করা আছে, এইগুলাতে নেওয়া হয়, তারপরে এটা শুকায় তারপরে লবণ হয়। এই যে লবণের ই থেকে, মাঠ থেকে এই যে গাড়ি বোঝাই করে লবণ নিয়ে যাচ্ছে বস্তায় বস্তায় ভরে, এগুলা চলে যাবে ডাইরেক্ট ফ্যাক্টরিতে। ওইখানে যাওয়ার পরে এগুলাকে প্রথমে হচ্ছে ভাঙবে, মানে এগুলো পরিষ্কার করবে, পরিষ্কার করে ভাঙবে, তারপরে হচ্ছে যে বিভিন্ন প্রসেসে এ গ্রেড, বি গ্রেড, এরকম গ্রেড অনুযায়ী লবণ প্যাকেট করবে, তারপরে এগুলা বাজারজাত হবে আর কি। বিভিন্ন কোম্পানি আছে বাংলাদেশের অনেক বড় বড়, এসিআই, তারপরে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে যারা এই কাজগুলো করে। দেখেন মানে যেদিকে তাকাই মানে চারোদিকে হচ্ছে আপনার লবণ চাষ, লবণ চাষ, সব হচ্ছে লবণ চাষ।
যদি
লবণ চাষ করা হয় মাটি খুঁড়ে এইভাবে কি করতে হয়, মাঠ বানাইতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
মাঠ বানার পরে তারপরে তেরফাল দিয়া তারপর লবণ উঠে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তারপর লবণগুলো আবার খুঁড়াইয়া সব জায়গায় সবগুলো এক জায়গায় করে গাড়ি নিয়ে আবার চালান দিয়ে দিই ঢাকাতে।
হ্যাঁ, আচ্ছা। মূলত এই আপনার এই যে ইটা খাল যেটা আর কি, এই পানিটাকেই তো এখানে নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই খালের পানি নিয়ে লবণ চাষ।
আচ্ছা আচ্ছা, এই খালটার পানিগুলো তো সব সমুদ্র থেকে আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এইখানে প্রথমে পানিটাকে দেন, দেওয়ার পরে কতদিন সময় লাগে?
এই প্রায় 10-20 দিন লাগে।
10-20 দিন লাগে।
হ্যাঁ, এরপর ওঠা শুরু করা আর কি
ও আচ্ছা। এটা যখন যখন বেশি গরম থাকে তখন কয়দিন লাগে?
লাগে। তখন কম, 8-9 দিন লাগে।
8-9 দিন লাগে।
এরপরে লবণ ওঠা শেষ হয়ে গেলে বর্ষাকালে আবার কি হয়, ধান চাষ হয়।
হুম। ও, তখন আবার ধান চাষ করেন।
হ্যাঁ
তো এই যে লবণাক্ত মাটির কারণে পরে ধান চাষ হয়?
হ্যাঁ, হয় হয়।
হয়। ও আচ্ছা, চমৎকার কথাবার্তা। তো এই লবণগুলো আপনারা পরবর্তীতে কোথায় নিয়ে বিক্রি করেন?
এগুলো আমরা গাড়িতে দিয়ে দিই, গাড়ি কোম্পানিরা আবার ঢাকা দিয়ে দিই, ঢাকাতে, চট্টগ্রাম দেয়, বিভিন্ন জায়গায় কি করে প্রচার করে আর কি।
ঢাকাতে? ও, এগুলো মণ হিসেবে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ,
কত টাকা মণ?
মনে 300-400 এখানের রেট, 500 মতো আছে।
আচ্ছা, মানে কৃষকরা 500 টাকা করে পায় মণ প্রতি।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক। আপনি কত বছর যাবত এই কাজ করতেছেন?
এই প্রায় 1.5 বছর হইতেছে।
1.5 বছর না? মানে আপনাদের ইটা কিরকম, মানে পারিশ্রমিকটা কিরকম?
বার্ষিক আমরা মানে ওই মন হিসাবে না।
মানে এটা কয়টা ক্ষেত পার হয়ে তারপর ওই যে পলিথিনে যায়?
4টা।
4টা ক্ষেত। নর্মালি হচ্ছে ওই পানির থেকে এইভাবে ইয়ের মাধ্যমে একটা ক্ষেতে পানি, তারপরে একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, এইভাবে যায়, তারপরে হচ্ছে ওই পলিথিনে যায়। আচ্ছা, বুঝতে পারছি। গাড়ি না? এটা কি মানে লবণ নেওয়ার জন্য আসছে? আচ্ছা।
2,000 years later.
লবণ চাষ দেখে বাসায় এসে দুপুরের খাবার খেয়ে আমরা রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। সত্যি কথা বলতে আমার ফিরে যেতে একটুও ইচ্ছে হচ্ছে না। ইচ্ছে করছে সমুদ্র পাড়ে ছোট্ট একটা ঘর বানিয়ে এখানেই থেকে যাই। মন খারাপ করেই টেকনাফকে বিদায় জানালাম। ফিরে যাচ্ছি জ্যামের শহর, জাদুর শহর ঢাকায়। আবার সেই কর্মব্যস্তময় যান্ত্রিক জীবন শুরু হবে ভাবতেই আমার আর ভালো লাগছে না।
আমরা সময় মতো Cox's bazar রেলওয়ে স্টেশনে পৌঁছে ট্রেনে উঠে গেলাম এবং আমাদের সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু স্মৃতি সঙ্গে করে নিয়ে গেলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো শহরে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।